Muhammad প্রায় 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে দাবি করেন যে তিনি একজন নবী এবং তারপর প্রথম 13 বছর তিনি একেশ্বরবাদের প্রচার করেছিলেন। তিনি প্রচার করেছিলেন বিধবা ও অনাথদের দেখাশোনা করার জন্য। তিনিও নিজে একজন অনাথ হিসাবে বড় হয়েছিলেন। তার পিতা জন্মের আগেই মারা গিয়েছিল এবং তার মা তার জন্মের পরে মারা যায়। তাই তিনি সুবিধা বঞ্চিতদের অবস্থা দেখেছিলেন এবং তিনি যুক্তি দিয়েছিলেন যে আমাদের উচিত তাদের সমর্থন করা এবং তাদের যত্ন নেওয়া। প্রথম 13 বছর তার মিনিস্ট্রি এভাবেই চলেছিল, কিন্তু যখন তিনি শেষ পর্যন্ত মদিনায় চলে যান তখন তিনি যুদ্ধ শুরু করতে সক্ষম হন। তখনই তার হাতে একটি সেনাবাহিনী আসে এবং সেই বছর থেকে তিনি দস্যুতা শুরু করেন। আর সেখান থেকে তার মৃত্যু পর্যন্ত আমরা দেখি তার জীবনে সহিংসতার এক অব্যাহত বৃদ্ধি। কোরআন যেভাবে লেখা রয়েছে এটা ক্রোনোলজিক্যালি নয়। প্রথম অধ্যায় আসলে প্রথম অবতীর্ণ নয়, আসলে 90-এর ঘরের প্রথম অবতীর্ণ হয়েছে। কালানুক্রমিকভাবে সর্বশেষ অবতীর্ণ অধ্যায় হল সূরা 9। এটি নিঃসন্দেহে সবচেয়ে সহিংস। এর নাম সুরাত আল বারা, যার অর্থ অস্বীকৃতির অধ্যায়। এটি মূলত মুশরিকদের সাথে এবং ইহুদি খ্রিস্টানদের সাথে সব চুক্তি অস্বীকার করেছে এবং মুসলমানদের বলেছে অবিশ্বাসীদের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং কাফেরদের যেখানে দেখতে পাও সেখানেই হত্যা করতে নির্দেশ দিয়েছে, তাদের বন্দি করতে এবং অবরোধ করতে নির্দেশ দিয়েছে। এটাই সূরা 9 ভার্স 5। সূরা 9:29 বলছে বিশেষভাবে ইহুদি ও খ্রিস্টানদের সম্পর্কে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ না তারা বশ্যতা স্বীকার করে এবং তোমাদের টাকা দেয়। কেন? কয়েকটি আয়াত পরে বলা হয়েছে কারণ ইসলামকে সব ধর্মের উপর বিজয়ী হতে পাঠানো হয়েছে। সূরা চ্যাপ্টার 9 ভার্স 111-এ বলা হয়েছে, যদি তুমি জিহাদে মারা যাও তবে তুমি জান্নাতে যাবে। সুতরাং মুহাম্মদ মারা যাওয়ার ঠিক আগে মুসলমানদের যুদ্ধের মধ্যে পাঠানো হয়েছিল। এর কোনো শেষ ছিল না, শুধু যুদ্ধ। আর এই কারণেই মুসলমানরা পরিচিত বিশ্বের এক তৃতীয়াংশ জয় করতে সক্ষম হয়েছিল। আমি বলছি আটলান্টিকের তীর থেকে ভারতের উপত্যকা পর্যন্ত প্রায় 150 বছরের মধ্যে তারা পৃথিবীর এক তৃতীয়াংশ জয় করতে পেরেছিল। তাহলে ইসলাম শান্তির ধর্ম কথাটি কোথা থেকে এলো? কোরআনে কোথাও শান্তির ধর্ম এরকম শব্দ নেই, হাদিসেও নেই, কোনো ইসলামী ব্যাখ্যা বা প্রাচীন বিতর্কমূলক সাহিত্যেও নেই। আসলে এটি বিংশ শতকে তৈরি হওয়া একটি আধুনিক বাক্যাংশ।
ভারতের কিছু মানুষ ব্রিটিশদের সাথে মেলামেশার সময় এটি প্রচলন করেছিল। ভারত তখনও স্বাধীন হয়নি, আর তখন থেকেই আমরা Islam is a religion of peace বাক্যাংশটি দেখতে পাই। পশ্চিমা সংস্কৃতি ও ইসলামের পারস্পরিক কথোপকথনে, বিশেষত যখন বিতর্ক ও আত্মপক্ষ সমর্থনের প্রসঙ্গ আসে, তখন Islam is a religion of peace এই অংশটি ব্যবহার করা হয়। কিন্তু এটি কি সঠিক? যদি আমরা বলি যে শান্তিপূর্ণ মুসলমান আছে, তাহলে কেউ তাতে আপত্তি করতে পারে না। আমি বলবো বিশ্বের বেশিরভাগ মুসলমানই শান্তিপূর্ণ এবং এটি আমি নিঃসন্দেহে বলতে পারি। কিন্তু যদি বলি ইসলাম নিজেই শান্তির ধর্ম, তাহলে সেটি সমস্যাজনক, কারণ মুসলমান আর ইসলাম এক জিনিস নয়। ইসলাম হলো একটি ব্যবস্থা। আর যেমন বললাম, মুহাম্মদ প্রথম যুদ্ধ শুরু করার বছর থেকে মৃত্যুর আগে পর্যন্ত যুদ্ধ করেছেন এবং তিনি মুসলমানদের এমনভাবে যুদ্ধে পাঠিয়েছিলেন যে তারা বিশ্বের এক তৃতীয়াংশ দখল করে নিয়েছিল এবং পরে যুদ্ধ চালিয়ে যায়। উসমানী সাম্রাজ্য পর্যন্ত মুসলমানরা বিশ্বের ওপর সামরিক নিয়ন্ত্রণ রেখেছিল। তাই যখন আমরা শারীরিক শান্তির কথা বলি, তখন ইসলামকে শান্তির ধর্ম বলা সত্যি কঠিন। আর যদি জিহাদ নিয়ে কথা বলি, তাহলে সত্যি একটি সহিংস বিষয় বলে গণ্য করা হয় না, বরং অনেকেই বলে এটা শুধু ধর্ম রক্ষার জন্য প্রতিরক্ষামূলক। এটা কি সঠিক? পাশ্চাত্যে আমাদের ছোটবেলা থেকেই বলা হতো যে মুহাম্মদ শুধু প্রতিরক্ষামূলক যুদ্ধে লড়েছেন, তিনি উম্মা মুসলিম জনগণকে রক্ষা করতে চেষ্টা করেছিলেন। কিন্তু বাস্তবতা হলো, যখন আমরা আধুনিক বিবরণগুলো ছেড়ে সরাসরি কোরআন পাঠ শুরু করি এবং মুহাম্মদের জীবনের ইতিহাস পড়ি, তখন প্রশ্নটা আর থাকে না। তিনি ছড়িয়ে দিয়েছিলেন দাঙ্গা, হানাহানি, তিনি রেড চালাতেন। এমনকি মুসলমানদের প্রথম যুদ্ধে ব্যাটল অব the বদর ছিল একটি ব্যবসায়িক বাহিনীর বিরুদ্ধে একটা আক্রমণ। যদি কারোর বিরুদ্ধে শত্রুতা থাকে, তারা লড়াই করত। সেটাই তখনকার সমাজের স্বাভাবিক দৃষ্টিভঙ্গি ছিল এবং সেটা শুধুমাত্র মুসলিমদের ক্ষেত্রে ছিল না, তখনকার সকলেই এমনই দৃষ্টিভঙ্গি ছিল। কিন্তু আপনি যুক্তি করতে পারবেন না যে ইসলাম প্রতিরক্ষামূলকভাবে পরিচিত বিশ্বের এক তৃতীয়াংশ জয় করেছিল। আর জিহাদের নিয়মগুলো কয়েকশো বছর পরে কংক্রিট করা হয়েছিল, তাই মুহাম্মদ নিজে সেগুলো নির্দিষ্টভাবে নির্ধারণ করেননি। হাদিস, যা মুহাম্মদের জীবন সংক্রান্ত প্রচলিত কথাবার্তা, সংগ্রহের পরে লোকেরা জিহাদকে সিস্টেম্যাটাইজ ও কোডিফাই করে। সেই কোডিফিকেশনের সময় কিছু শর্ত তালিকাভুক্ত করা হয়। জিহাদ শুধুমাত্র মুসলিম জনগণকে রক্ষা করার জন্য অথবা ইসলাম প্রচারের উদ্দেশ্যে চালানো উচিত। আর সেই কারণে কেউ কেউ বলে থাকে যে উসমানীয় সাম্রাজ্যের পতনের পরে বৈধ জিহাদ আর সম্ভব ছিল না, যতক্ষণ না কেউ নিচে খ্যালিফেট প্রতিষ্ঠা করে। আর ঠিক এই কারণেই আইএসআইএস নিয়ে এত বড় বিতর্ক ছিল, কারণ তারা যদি একটি নিজেদের খ্যালিফেট প্রতিষ্ঠা করে তাহলে তারা অফিসিয়ালভাবে স্বীকৃত জিহাদ ঘোষণা করতে পারে। তাই এই নিয়মগুলো গুরুত্বপূর্ণ। আমি একজন নাইজেরিয়ান পাস্টরের সাথে কথা বলেছিলাম। তিনি বলেছিলেন যে কোনো শহরে মুসলমানরা আক্রমণের আগে তারা প্যাম্পলেট দিত, সতর্ক হও, আমরা তোমাদের আক্রমণ করব। হ্যাঁ, এটাই সত্যি ছিল এবং সেই প্যাম্পলেট ছড়ানোর প্রায় 2 সপ্তাহের মধ্যে আক্রমণ হতো। আপনি জিজ্ঞাসা করবেন কেন তারা সেটা করে? কারণ এটা জিহাদের একটি নিয়ম। আর এটা সত্যি ভাবতে অবাক লাগে। আমি একজন মুসলিম হিসাবে বড় হয়েছিলাম। আমি ভাবতাম ইসলাম শান্তির ধর্ম, আমি সেটা বিশ্বাস করতাম। তাই আজ যখন মুসলিমরা বলে ইসলাম শান্তির ধর্ম, আমি তাদের মিথ্যাবাদী বলি না। 11ই সেপ্টেম্বর 2001 সালের যে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছিল যুক্তরাষ্ট্রে, ওই দিন আল কায়দা উগ্রপন্থী সংগঠন 4টি যাত্রীবাহী বিমান হাইজ্যাক করেছিল। এই আক্রমণের পর সাধারণ মানুষ প্রশ্ন করেছিল, ইসলাম কি করে শান্তির ধর্ম হতে পারে? তারা স্পষ্টভাবে আল্লাহর নামে সেই কাজটি করেছে। যদি সেটা একক কোনো ঘটনা হতো, হয়তোবা ব্যক্তিগত একদল মানুষ সেই কাজ করছে, যেহেতু তারা ইসলামের নামে, আল্লাহর নামে সেই কাজটি করেছে, তাই প্রশ্ন উঠছে কি করে এটা শান্তির ধর্ম হতে পারে? তারা কেন এই রকম হিংসাত্মক কাজটি করেছে? তার উত্তর আমরা ইতিহাসে, কোরআনে, মুহাম্মদের জীবনে আমরা দেখতে পাব। মুসলমানেরা ইসলাম অনুসরণ করে এবং ইসলাম মুসলমানদের দৃষ্টিভঙ্গি, কিন্তু তারা এক নয়। ইসলাম হলো একটি ধর্ম, এটা একটি রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, আইনি ব্যবস্থা। মুসলমানরা মানুষ। যদি আমরা বুঝতে চাই, উদাহরণস্বরূপ খ্রিস্ট ধর্ম নিন। বিলিয়ন মানুষের খ্রিস্টে থাকা সত্ত্বেও তারা সব একরকম বিশ্বাস করে না। বাইবেল যদিও কিছু বলে, তাও সব খ্রিস্টান সেটা বিশ্বাস করে না। বিভিন্ন ব্যাখ্যা থাকে। কেউ হয়তো কখনো বাইবেল পড়েনি, কেউ ক্যাথলিক ঐতিহ্য গ্রহণ করেছে, কেউ প্রোটেস্ট্যান্ট। এই রকম ইসলামেও বিভিন্ন ডিনোমিনেশন রয়েছে। সাংস্কৃতিক ব্যাকগ্রাউন্ড, ভক্তির স্তর অনুযায়ী ভিন্নতা দেখা যায়। তাই মুসলমানরা একরকম মানুষ নন। এর ফলে বিশেষত খ্রিস্টান হিসাবে আমাদের উচিত মুসলমানদের ঈশ্বরের ইমেজ বহনকারী হিসাবে দেখা। আপনি যদি একজন খ্রিস্টান হন, আমাদের কাছে একটা সুবিধা আছে। আমরা বলতে পারি যে খ্রিস্ট সবাইকে ভালোবাসে, খ্রিস্ট আমাদের জন্য মারা গিয়েছেন, এমনকি যখন আমরা পাপী ছিলাম। তাই খ্রিস্টানদের জন্য এটার অর্থ হলো আমরা সবার প্রতি ভালোবাসা দেখাবো। যিশু সারমন অফ মাউন্টে বলেছেন, যদি আপনি শুধু তাদের ভালোবাসেন যারা আপনাকে ভালোবাসে, তাহলে আপনি অন্য কোনো কাজ করছেন না, কারণ সেরকম কাজ অপর লোকও করে। আপনাকে এমন লোকেদের ভালোবাসতে হবে যারা আপনাকে ভালোবাসে না, যাতে আপনি আপনার পিতা ঈশ্বরের মতো সিদ্ধ হন।
দ্বিতীয় তিমথিয়তে বলা হয়েছে, ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেয়নি, বরং শক্তি, ভালোবাসা ও আত্মসংযমের আত্মা দিয়েছেন। তাই আমরা প্রতিক্রিয়াশীল না হয়ে সক্রিয় হই। জিহাদ কি? জিহাদ শব্দটির মানে হলো সংগ্রাম। কিছু লোক ইসলামিক অ্যাপোলজেটিক থেকে যুক্তি করবে যে এটা আভ্যন্তরীণ আত্মসংগ্রাম, আত্ম উত্তীর্ণের জন্য স্পিরিচুয়াল স্ট্রাইভিং। হ্যাঁ, প্রযুক্তিগতভাবে এটা সম্ভব, কিন্তু কোরআনে যখন এটা ব্যবহৃত হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে এর অর্থ একটি শারীরিক ও সহিংস সংগ্রামের দিকে নির্দেশ করে। এবং মুহাম্মদের জীবনে আমরা দেখতে পাই তিনি মানুষকে জিহাদে উৎসাহিত করেছেন, শারীরিকভাবে লড়াই করার জন্য প্রস্তুত থাকতে বলেছেন, ইমিগ্রেট করে বেরিয়ে গিয়ে লড়াই করার জন্য। এবং কোরআনের পর যখন ইসলামিক ট্র্যাডিশন, শরিয়া ও ইসলামিক আইন গড়ে ওঠে, তখন জিহাদ একটি আইনি শব্দ হয়ে দাঁড়ায়, প্রতিরক্ষা বা ইসলামের প্রচারের জন্য শারীরিক লড়াই করা। শরিয়া শব্দটির অর্থ হলো পথ। এটা নির্দেশ দেয় আপনি কিভাবে জীবনযাপন করবেন, কিভাবে ঈশ্বর থেকে জীবন পাবেন। খ্রিস্টধর্মে মানুষের মূল সমস্যা হলো পাপ। ইসলাম মনে করে মানুষের সমস্যা হলো জ্ঞানহীনতা। যদি আপনি সঠিকভাবে জীবনযাপন জানেন, আপনি ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারবেন এবং প্রায় ঈশ্বরের কৃপায় আপনি স্বর্গে পৌঁছে যাবেন। তাই মোহাম্মদ তার অনুসারীদের শিক্ষা দিতেন কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে আচরণ করতে হবে, কতগুলো বিয়ে করতে পারবে, দিনে কতবার প্রার্থনা করতে হবে, এইসবই শরিয়ার অংশ। ইসলামে 5টি স্কুল রয়েছে, 4টি সুন্নি এবং একটি শিয়া। সবগুলোই শরিয়াকে একটু ভিন্নভাবে দেখে। এই 5টি স্কুলই শিক্ষা দেয় কেউ যদি ইসলামকে ছেড়ে দেয় তাকে হত্যা করতে হবে। তাই শরিয়া এবং জিহাদ পরস্পর সম্পর্কযুক্ত। কোরআন ও হাদিস থেকে জিহাদের ব্যাখ্যা নির্ভর করে একজন ইমাম কিভাবে সেটা ব্যাখ্যা করেন তার উপর। এক স্কুল একটা বর্ণনা দিতে পারে, অন্যটা অন্যরকম বলতে পারে। বর্তমানে লোকেরা ঐতিহ্যকে বাইপাস করে সরাসরি কোরআন ও হাদিসে ফিরে যাচ্ছে এবং তারা মুহাম্মদের জীবন ও কোরআনে যে সহিংসতা দেখে সেটা তাদেরকে তিনভাবে প্রতিক্রিয়া করতে বাধ্য করেছে। কেউ নমিনাল হয়ে যাচ্ছে, কেউ ধর্মত্যাগ করছে, আবার কেউ সহিংসতার পথ অবলম্বন করছে। আর তাই আমরা দেখতে পাচ্ছি অনেক ইসলামিক সন্ত্রাসবাদীদের উত্থান। একজন খ্রিস্টের বিশ্বাসী হিসাবে আমরা কিভাবে আমাদের মুসলিম প্রতিবেশীর কাছে পৌঁছব, তাদের ভালোবাসবো এবং বোঝার চেষ্টা করব। প্রথমটি হলো তাদের অন্য হিসাবে দেখা বন্ধ করুন। মানুষের সঙ্গে দূরত্ব রেখে আমরা শত্রু সৃষ্টি করি। আমরা যদি খ্রিস্টান হই তখন আমাদের প্রথম লেন্স হওয়া উচিত যে আমরা সবাই খ্রিস্টের দ্বারা মুক্তি না পাওয়া পূর্বে পাপী ছিলাম। এটি মানুষের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত।
কারো ধর্ম বা বিশ্বাস নির্বিশেষে সবাইকে খ্রিস্টের দরকার, তাই তাদেরকে প্রথমে বন্ধু হিসাবে গ্রহণ করা উচিত। তাই গোপনে নয়, কিন্তু জীবন দিয়ে সাথে থাকুন, সাহায্য করুন। সুসংবাদ সবাইকে সাহায্য করতে পারে। একজন বন্ধু যার সাথে আমি খ্রিস্টীয় জীবন ভাগ করে নিয়েছি, জীবন দিয়ে সে আমাকে দেখিয়েছে, তাই আমি এখন খ্রিস্টান হলাম। আমি কিভাবে ইসলাম ছেড়ে খ্রিস্টকে গ্রহণ করলাম? আমার ক্ষেত্রে এটা ছিল, যিশু নিজেকে ঈশ্বর রূপে দাবি করেছিলেন। ইসলাম সেটাকে কঠোরভাবে অস্বীকার করে। কোরআনে বলা হয়েছে, যদি তুমি বিশ্বাস করো যিশু ঈশ্বর, তুমি নরকে যাবে। আমি যিশুর কথা পড়া শুরু করলাম, যিশুর জীবন সম্পর্কে দেখলাম এবং আমি চমকপ্রদ পার্থক্য খুঁজে পেলাম। যিশু কখনো কারোর হাতে তরোয়াল তুলে দেয়নি। বাইবেলে তার অনুসারীরা যখন তরোয়াল তুলতে গিয়েছিল, তখন তিনি বলেছিলেন, তোমার তরোয়াল তোমার কাছে রাখো, যে তরোয়াল দ্বারা বাঁচবে সে তরোয়াল দ্বারা মারা যাবে। তাই যিশু ও মুহাম্মদের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য রয়েছে। যিশু নিজেকে আমি আছি বলে দাবি করেছিলেন, তিনি মানবপুত্র বলে দাবি করেছিলেন। তিনি বলেছিলেন তিনি সর্বশক্তিমানের ডান দিকে বসবেন, এবং আমরা এগুলো মার্ক 14 অধ্যায় 62-তে খুঁজে পাই। ঈশ্বর মানুষ হয়েছেন, তিনি আমাদের পিতা। ইসলাম সেটা অস্বীকার করে। এবং আমি দেখতে শুরু করেছিলাম যিশু ঈশ্বর হওয়ার দাবি করছেন এবং তিনি তা প্রমাণ করেছেন তার পুনরুত্থানে। তিনি মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছেন। এই সত্যটি যখন আমি খুঁজে পেলাম, তখন আমার উচিত ছিল খ্রিস্টের প্রতি পজিটিভ রেসপন্স দেওয়া। আপনি যদি একজন মুসলিম হন এবং এই ভিডিওটি দেখছেন, আমি আপনাকে বলবো, ইসলাম এবং খ্রিস্ট ধর্মকে মানুষ পর্যায়ে লড়াই মনে করবেন না। এটা যুদ্ধ নয়, এটা সত্যের সন্ধান। মুসলিম ও খ্রিস্টান একসাথে ঈশ্বরকে খুঁজতে পারে, তাকে কিভাবে উপাসনা করতে হয় তা শিখতে পারে। যদি আপনি খুঁজতে চান, যিশু বলছেন মথি 7 অধ্যায় 7 পদে, চাও তোমাকে দেওয়া চাইবে, খোঁজো তুমি পাবে, দরজায় আঘাত করো, দরজা তোমার জন্য খুলে দেওয়া হবে। আপনি প্রার্থনা করুন, ঈশ্বর আপনাকে সত্যের দরজা খুলে দেবে। ইসলাম বলে আল্লাহ একটি পর্দার পিছনে আছেন। খ্রিস্টীয় বিশ্বাস বলে ঈশ্বর নিজেকে প্রকাশ করেছেন, তিনি আজও জীবিত আছেন। আপনি যদি তার সাক্ষাৎ চান, তাকে দেখতে চান, আপনি প্রার্থনা করুন, তিনি নিজেকে প্রকট করবেন।